নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব চতুর্থ শ্রেণীর গণিতের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এ Ray and Martin question bank সপ্তম স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের প্রথম থেকে ষষ্ঠ স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ারদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। সপ্তম স্কুল দুটির নাম হলো বনগ্রাম উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিভাগ এবং বার্লো গার্লস প্রাইমারি স্কুল। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো। 25টি আমের 3/5 অংশ সমান ড্যাশটি আম। 25টি আমের বলেছে, তাহলে কি করতে হবে? 25 গুণ 3/5, 5 5 25, তাহলে 5 আর 3 কত হয়ে যাবে? 15। তাহলে 25টি আমের 3/5 অংশ সমান 15টি আম। যে কোনো সংখ্যা তার ড্যাশ দ্বারা বিভাজ্য হয়। যে কোনো সংখ্যা তার উৎপাদক দ্বারা বিভাজ্য হয়, উৎপাদক। দেখো যদি 12, এই যে 12 সংখ্যাটিকে আমরা কি কি দিয়ে ভাঙতে পারছি? 1 2 3 4 6 12, এই এতগুলি সংখ্যা দিয়ে ভাঙতে পারছি। তাহলে এই যে বলেছি যে কোনো সংখ্যা তার কি দ্বারা বিভাজ্য হয়? উৎপাদক দ্বারা, তাহলে এগুলো দিয়ে ভাঙা যাচ্ছে। অর্ধেক রুটি বলতে ড্যাশ অংশ বোঝায়। অর্ধেক মানে আমরা কি বুঝি? 1/2 অংশ। তাহলে অর্ধেক রুটি বলতে 1/2 অংশ বোঝায়। 1 বিয়োগ 1/4 সমান কত? 1 মানে কি সম্পূর্ণ অংশ, তাহলে লবেও যা হবে হরেও তাই হবে। 4/4 বিয়োগ 1/4 কত হবে? 4 হবে। 4 বিয়োগ 1, 4 থেকে 1 বাদ দিলে হবে 3, 3/4। 0.7কে সামান্য ভগ্নাংশে পরিণত করলে হয় কি হবে? দেখো দশমিকের পর একটি সংখ্যা আছে, কি হবে? 7/10 হবে। মিলিমিটারকে ছোট করে লেখা হয় ড্যাশ। মিলিমিটারকে ছোট করে আমরা কি লিখি? মিলি মি লিখি, মিলি মি। 2 মিটার 16 সেন্টিমিটার সমান ড্যাশ সেন্টিমিটার। মিটার থেকে সেন্টিমিটারে যাবো, কি করতে হবে? গুণ করতে হবে। 2 গুণ 100 যোগ 16, তাহলে 2 100 200 যোগ 16, 216 যোগ করলে কত যাবে? 216, তাহলে 216 সেন্টিমিটার। তারপরে বলেছে বড় বা ছোট চিহ্ন বসা। দেখো 2/5 আর 2/6 আছে, তাহলে কোনটা বড় কোনটা ছোট? 2/5 বড়। তারপরে আছে 1/2 কিলোমিটার সমান ড্যাশ মিটার।
আমরা কি জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার, তাহলে 1000 গুণ 1/2 করবো, 2 দিয়ে কাটবো, 5 2 10, 0 0, 500 একে কি হয়ে যাবে 500, তাহলে 1/2 কিলোমিটার সমান 500 মিটার। 0.2 সমান সমান ড্যাশ ভাগের ড্যাশ ভাগ সমান ড্যাশ বাই ড্যাশ অংশ কি হবে? সমান 10 ভাগের 2 ভাগ সমান 2/10 অংশ। টয়েরটা বলেছে কোন সংখ্যার গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা ড্যাশ নির্দিষ্ট না অসীম? নির্দিষ্ট। দুইয়ের প্রশ্নটি বলেছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। দুইয়ের কয়ের প্রশ্নটি বলেছে দৈর্ঘ্য মাপার একক হলো সেন্টিমিটার, কিলোগ্রাম না লিটার? দৈর্ঘ্য মাপার একক হলো সেন্টিমিটার। লব হর থেকে 2 কম ভগ্নাংশটি হলো 5/3, 3/5 না 7/5? লব হর থেকে বলছি, লব হর থেকে 2 কম বলে তাহলে এটা হবে 3/5। 11 এর গুণিতক সংখ্যা 11টি দুটি না অসংখ্য? 11 এর গুণিতকের সংখ্যা কি হবে? গুণিতকের সংখ্যা কি হয়ে যাবে? অসংখ্য হয়ে যাবে। 0.4 ভগ্নাংশটির হর 10, 1000 না 100? দশমিকের পর একটি সংখ্যা আছে, তাহলে হর কি হয়ে যাবে? 10 হবে, 4/10, তাহলে এটা লব এটা হর, তাহলে হরটা কত হয়ে গেল? 10। তিনেরটা বলেছে সত্য অথবা মিথ্যা লেখো। ভগ্নাংশের হর একই রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান সমান থাকে, এটা মিথ্যা, এটা আগেও তোমাদের করিয়ে দিয়েছি। কোন সংখ্যার সবচেয়ে ছোট গুণনীয়ক সর্বদা 1 হবে, কোন সংখ্যার সবচেয়ে ছোট গুণনীয়ক সর্বদা 1 হবে, এটা হয়ে যাবে সত্য। ছবিটির 1/4 অংশ রং করা আছে, এটা সত্য, কারণ দেখো চারটি ভাগ আছে, তার একটি ভাগ রং করা আছে। 4 কিগ্রা 25 গ্রাম সমান 40,025 গ্রাম, না, এটা মিথ্যা হয়ে যাবে। চারের প্রশ্নটি বলেছি যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, আমি প্রত্যেকটি করে দেখাচ্ছি। একটি বাড়ি 2/6 অংশ প্রথম দিনে এবং 3/6 অংশ দ্বিতীয় দিনে তৈরি হলো, আর কত অংশ কাজ করতে বাকি আছে? প্রথমে তাহলে এটা ধরে নিতে হবে যে ধরি বাড়ি সমান 1 অংশ। তাহলে প্রথম দিনে কি বলেছিল 2/6 আর দ্বিতীয় দিনে 3/6, তাহলে দুটোকে কি করবো? যোগ করব। 2/6 যোগ 3/6, 6 লসাগু হবে 2 যোগ 3, 3 আর 2 যোগ করলে কত হবে? 5, 5/6 অংশ। এটা হচ্ছে মোট রং করা হয়েছে।
5/6 অংশ মোট রং করা হয়েছে। এবার দেখো আমি ধরে নিয়েছিলাম বাড়ি ধরি যে বাড়ি মোট বাড়ি কি লিখেছিলাম এক অংশ, এবার একের সঙ্গে 5/6 কি করব বিয়োগ করব। এক মানে কি 6/6, 6 6 বিয়োগ 5, 6 থেকে 5 বাদ দিলে হবে 1, 1/6 অংশ। তাহলে কি উত্তরটা লিখবো, আর কত অংশ কাজ করতে বাকি আছে? 1/6 অংশ কাজ করতে বাকি আছে, লিখবে মোট কাজ হয়েছে। খয়েরটা বলেছি 4 কিলোমিটার 804 মিটার যোগ 1 কিলোমিটার 282 মিটার সমান কত? দেখো দুটো যোগ করে দেখাচ্ছি, 4 আর 2 6, 8 3 যাবে 8 আর 2 10 মিটার কিলোমিটার, 4 আর 1 5, তাহলে কি হচ্ছে 5 কিলোমিটার 1086 মিটার হয়ে যাচ্ছে। এবার কি করব আমরা, এই 1086 মিটারটাকে আমরা ভাঙবো, তাহলে 5 কিমি 1000 যোগ 86 মি, এবার এটা এদিকে চলে যাবে, 5 যোগ 1 কিমি 86 মি, তাহলে 5 আর 1 6 কিমি 86 মি। তারপরে গয়েরটা বলেছি 7007 মিলিলিটার সমান দেখো ড্যাশ গুণ ড্যাশ যোগ ড্যাশ মিলিলিটার সমান ড্যাশ লিটার ড্যাশ মিলিলিটার। তাহলে কি করব আমরা, এখানে মিলিলিটার থেকে লিটার যেতে গেলে গুণ করতে হবে কত দিয়ে, 1000 দিয়ে। তাহলে 7 গুণ 1000 যোগ 7, 7 আর 1000 গুণ করলে যাবে 7000 লিটার, তাহলে 7000 লিটার মানে 7 লিটার আর 7 মিলিলিটার। ঘরেরটা বলেছে যোগ করো 15 মিটার 86 সেন্টিমিটার যোগ 236 মিটার 59 সেন্টিমিটার যোগ 108 মিটার 15 সেন্টিমিটার। দেখো এই তিনটে যোগ করবো, 5-এর পর থেকে 9 5 6 7 8 9 10 11 12 13 14 14 15 16 17 18 19 20, 20 0 হাতে হলো 2, 8 আর 2 10 আর 5 15 আর 1 16, 16 6 হাতে হলো 1, 8 1 9, তারপর 10 11 12 13 14 15, 15 আর 5 20 0 হাতে হলো 2, 3 2 5 আর 1 6, 2 আর 1 3, 307 মিটার 60 সেন্টিমিটার। ওয়ানটা বলেছি বিয়োগ করো 28 কিগ্রা 356 গ্রাম বিয়োগ 12 কিগ্রা 364 গ্রাম। দেখো লিখে নিচ্ছি 28 কিগ্রা 356 গ্রাম, 12 কিগ্রা 364 গ্রাম। এবার দেখো এখানে 356 থেকে 364টা বড় আছে, তাহলে এটা বিয়োগ করা যাবে না, কি করবো এখান থেকে এক ধার নেবো, এখানে হাজার যোগ করে দেবো। তাহলে এটা কত হবে? 6 5 3 1। এবার এটার সাথে এটা বিয়োগ করবো, 4 থেকে 6 বিয়োগ করবো 2, 6 থেকে 5টা 15 ধরবো, 6 7 8 9 10 11 12 13 14 15, 9 হাতে দিল 1, 1 4 4 5 6 7 8 9 10 11 12 13, 9 হাতে দিল 1, 1 3 গেল 0, শূন্যটা লিখলাম না। এবার দেখো 27 থেকে 12টা বিয়োগ করবো, 7 থেকে 2 বাদ দিলে হবে 5, 2 থেকে 1 বাদ দিলে হবে 1। তাহলে দেখো কত হলো? 15 কিগ্রা 992 গ্রাম। পরবর্তী পৃষ্ঠাতে কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। পাঁচেরটা বলেছে 9 ও 15 সংখ্যাগুলির সাধারণ গুণনীয়কগুলি নির্ণয় করো, সেইগুলির মধ্যে কোনটি সবচেয়ে বড় লেখো। দেখো বলেছিল 9 ও 15 সংখ্যাগুলির সাধারণ গুণনীয়ক। 9-এর হচ্ছে 9কে কত কত দিয়ে ভাঙা যাবে? 1 3 আর 9। আর 15কে ভাঙা যাবে 1 3 5 আর 15। দেখো এখানের মধ্যে 1 মিলছে আর 3 মিলছে, তাহলে কি বলেছিল যে সেই গুলির মধ্যে কোনটি সবচেয়ে বড়? তাহলে লিখে দেবো 9 ও 15 এর মধ্যে 3 সংখ্যাটি সবচেয়ে বড়। অথবা দিয়ে বলেছে 36-এর উৎপাদকের গাছ বানাও এবং উৎপাদকগুলি লেখো, মোট কতগুলি উৎপাদক পেলে তাও লেখো। 36 সংখ্যাটির উৎপাদক গাছ বানাতে বলেছে, তাহলে কি করব? 18 দুগুণে 36 হবে, 18কে আবার ভাঙবো, 9 2 18, 9কে আবার ভাঙবো, 3 3 9। তাহলে কি বলেছিল? উৎপাদকগুলি লেখো, মোট কতগুলি উৎপাদক পেলে তাও লেখো। তাহলে লিখে দেবো 36 এর উৎপাদক গুলি হলো 1 তো হবে, 2 3 হবে, 4 হবে, 4 9 36, 6 হবে, 6 6 36, 9 হবে, 12 3 12 36 হবে, আর 18 হবে, 18 দুগুণে 36 হবে, আর 36 একে 36 হবে। তাহলে কতগুলো উৎপাদক পেলাম? 1 2 3 4 5 6 7 আর 9টি। অতএব 9টি উৎপাদক পেলাম। 6 অঙ্কটা বলেছে ময়নাদের বাগানে 4 কিগ্রা 600 গ্রাম ওজনের কুমড়ো ফলেছে, সেই কুমড়ো থেকে 800 গ্রাম মিতাকে, 1 কিগ্রা 250 গ্রাম তোমাকে ও 650 গ্রাম রাবেয়াকে দিল। এখন ময়নার কাছে কত কুমড়ো পড়ে রইল? দেখো লিখে নিয়েছি, এবার তিনটে যোগ করব, 0 5 5 10 0, হাতে রইল 1, 8 1 9, 9 2 11, 11 আর 6 17, 1700 গ্রাম আর 1 কিগ্রা। এবার 1700 গ্রামটাকে ভাঙবো, 1 কিগ্রা হাজার যোগ 700 গ্রাম 1000 গ্রামটা কিগ্রার দিকে 1 যোগ হয়ে যাবে, 1 যোগ 1 কিগ্রা 700 গ্রাম, 1 আর 1 2 কিগ্রা 700 গ্রাম। এবার কি বলেছিল দেখো, বলেছিল যে ময়নাদের বাগানে 4 কিগ্রা 650 গ্রাম ওজনের কুমড়ো রয়েছে। তাহলে 4 কিগ্রাম 600 গ্রামের সাথে 4 কিগ্রা 600 গ্রামের সাথে 2 কিগ্রা 700 গ্রাম বিয়োগ করব। 700 থেকে 600টা ছোট, তাই এদিক থেকে এক ধার নেব, নিয়ে 1000 যোগ করব। 1000 আর 600 যোগ করলে হয়ে যাবে 1600। 0 0 7 থেকে 6টা 16 ধরবো, 7 8 9 10 11 12 13 14 15 16 9, হাতে রইল 1, 1 মিলে গেল 0, বাদিকে আর 0টা বসালাম না। এবার 3 থেকে 2 বাদ দিলে হয়ে যাবে 1, তাহলে 1 কিগ্রা 900 গ্রাম। এবার উত্তরটা কি লিখবো? এখন ময়নার কাছে কত কুমড়ো পড়ে রইল? অতএব দিয়ে লিখবো এখন ময়নার কাছে 1 কিগ্রা 900 গ্রাম কুমড়ো পড়ে রইল। অথবা দিয়ে বলা আছে তুমি 1 লিটার জল নিয়ে স্কুলে গিয়েছিলে, বাড়ি ফিরে দেখলে 150 মিলিলিটার জল এখনো বোতলে পড়ে আছে, তুমি স্কুলে কতটা জল খেয়েছো? দেখো কি করবো অঙ্কটা। 1 লিটার জল নিয়ে স্কুলে গেছিলে, 1 লিটার সমান 1000 মিলিলিটার, তাহলে 1000 মিলিলিটার সঙ্গে 150 মিলিলিটার বিয়োগ করব। 1000 মিলিলিটার সঙ্গে 150 মিলিলিটার বিয়োগ করব। 0 5 থেকে 10টা কত ধরবো, 5 থেকে 0 10 ধরবো, 5 হাতে রইল 1, 1 1 2, 2 থেকে 0 10 ধরবো, 8 হাতে রইল 1, 1 1 মিলে গেল 0, তাহলে 850 মিলিলিটার। অতএব দিয়ে কি লিখে দেবো? অতএব দিয়ে লিখে দেবো তুমি স্কুলে কতটা জল খেয়েছো? অতএব আমি স্কুলে 850 মিলিলিটার জল খেয়েছি। সাতেরটা বলেছি তোমার বাড়ির সামনে রাস্তার মেরামতির কাজ চলছে। প্রথম দিনে রাস্তার 2/5 অংশ কাজ হয়েছে, দ্বিতীয় দিনে 1/5 অংশ কাজ হয়েছে। ওই দুদিন মোট কত অংশ রাস্তার কাজ হয়েছে, এখনো কত অংশ কাজ বাকি আছে? দুটি প্রশ্নের উত্তর চেয়েছে। তাহলে ধরে নিতে হবে রাস্তাটি, ধরি রাস্তাটি সমান 1 অংশ।
তাহলে কি বলেছিল দেখো, প্রথম দিনে কাজ হয়েছে 2/5, দ্বিতীয় দিনে 1/5 অংশ। তাহলে 2/5 যোগ 1/5, 5 লসাগু হবে 2 যোগ 1, 2 আর 1 যোগ করে দেবে 3, 3/5 অংশ। তাহলে 3/5 অংশ মোট দুদিনে মোট রাস্তার কাজ হয়েছে। তাহলে এখানে আমি উত্তরটা লিখে দিচ্ছি, দেখো যে ওই দুদিন মোট কত অংশ রাস্তার কাজ হয়েছে, ওই দুদিন মোট 3/5 অংশ রাস্তার কাজ হয়েছে। আর একটা বলেছিল যে এখনো কত অংশ কাজ বাকি আছে, অতএব বাকি আছে কি করব, এক অংশ ধরে নিয়েছিলাম 1 বিয়োগ 3/5 অংশ, এক মানে কত হয়ে যাবে 5/5, তাহলে দশক হবে 5, 5 বিয়োগ 3 অংশ, 5 থেকে 3 বাদ দিলে 2, 2/5 অংশ। তাহলে উত্তরটা কি লিখবো, এখনো কত অংশ কাজ বাকি আছে, অতএব এখনো 2/5 অংশ কাজ বাকি আছে। আশা করছি আমি তোমাদের অঙ্কগুলি বোঝাতে পারলাম। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আমি আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।